আমরা চলে এসেছি আরো একটা হোটেলের রুম দেখতে। ও 6 মাস হয়েছে হোটেলটা, লিপি নিয়ে এসছে এই হোটেলটাতে। যদি হোটেলটা পছন্দ হয় বাট তাহলে এই হোটেলটাতেই নেক্সট টাইম থেকে থাকবো। বাহ ভালো।
204 বা 304 আমরা দেখাতে পারছি না, না হলে দেখাতাম।
ও না না ঠিক আছে, ঠিক আছে, আর আর খুলো না।
আরো ভালো রুম।
বাহ, এমনি কিরকম চার্জ আছে?
এগুলো আমরা 1300,
1300। আচ্ছা, আর ওইটা?
ওইটা আমরা 700।
ও
ওটা 700 1300।
যা,
আমরা ওই যে ওই ডবলটাই ছিলাম।
এই হলো কার্ড।
ও ওর কাছে মনে আছে, দেখো তো কি গো।
চলে এসেছি মন্দিরে, মন্দিরে একটু দর্শন করবো মাকে।
এইসব মন্দিরগুলো পুরো চেঞ্জ করে দিয়েছে, এগুলো আগে ছিল, যেটাকে ভেঙে বোধহয় পিছনে নিয়ে গেছে।
কত করে গো? 100
আগেও এটা হতো, বাট এখন আরো বেশি হয়। এই ভোগগুলো এনে বিক্রি করে।
অকাল কুষ্মাণ্ডদের নিয়ে অকালিপুর যাওয়ার পালা, অকালিপুর গুহ্যকালীর মন্দির। এবং এই অকালিপুরের হিস্ট্রি তোমরা সকলে জানো, আবার ওখানে গিয়ে শেয়ার করব, তার জন্য মন্দিরে যেতে হবে, ওয়েট করো।
তো মন্দিরের যাত্রা শুরু, আর এই দাদাই আমাদেরকে নিয়ে গেছেন। খুব ভালো দাদাটা, মানে বলতে বলতে যাচ্ছিলেন অনেক গল্প। তো এখানে ঢুকতে গেলে একটা টাকা দিতে হলো ফার্স্টে।
এটা হচ্ছে ব্রহ্মাণী নদী।
কি নদী?
ব্রহ্মাণী নদী,
আচ্ছা ব্রহ্মাণী নদী, হ্যাঁ। কোথায় যেন নদীটা?
এই যে এইটা নদী। এখন নদীতে জল নেই, এখন জল পাবেন না, বর্ষাতে জল।
ও বাবা ভাই, হ্যাঁ এরকম রাস্তা।
এই নদী, এটা এই নদী চলে যাচ্ছে এদিকে, এইভাবে চলে যাচ্ছে। এইটা ওই ওই মন্দিরের ধারের এইটা নদী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টানেল নেই তলায়?
হ্যাঁ,
টানেল। চলে এসেছি সেই জায়গা যেখানে এর আগের বারও এসেছিলাম, আর যখন এসেছিলাম অকালিপুর, অকালিপুর গুহ্যকালী মন্দির। তো তারাপীঠ থেকে কত কিলোমিটার? তারাপীঠ থেকে
40 কিলোমিটার।
40 কিলোমিটার। ও মানে আসা, তাই তো? 40 কিলোমিটার দূরে। তোমরা অবশ্যই এসো, কারণ এত সুন্দর বিগ্রহ অনেকেই চেনো, অনেকে হয়তো প্রপার সাহস পাও না আসতে। 1-1.5 ঘন্টা, 1 ঘন্টা লাগে আসতে, 1 ঘন্টা একটু বেশি। তো এই হলো, তোমরা যারা মায়ের ডিটেলিং জানো বা যারা এইসব পছন্দ করো তাদের বলবো গুহ্যকালী মন্দিরটা অবশ্যই দেখবার মতো একটা জায়গা। তো এসো। এই হলো মন্দিরের বার। উফ, আমি আগে ঢুকবো, অবশ্যই ঢুকবো ভিতরে, তার আগে আমি একটু দেখাবো ডিটেলস সব জায়গাটা। জুতোটাকে খুলি। আহা হা, জয় মা।